লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালের আজকের পর্বে আপনারা দেখতে পাবেন দীপ আর ঝাঁপির বিয়েটা জেনে যায়। দীপের মা একটা স্টোরিতে যায় ছবি তোলার জন্য, আর সেখানে গিয়ে দেখে ঝাঁপি আর দীপের বিয়ের ছবি। তখন ওই ছবিটা নিয়ে আসে আর ওর মাকে বলে, কি গো, ছেলের বিয়ে চুপি চুপি দিয়ে দিলে, আমাদেরকে বললেও না, আমাদেরকে খেতেও দিবে না, এসব বলে ছবিটা দেখায়। তখন ও দীপের মা ছবিটা দেখার পর চমকে যায় আর বলে, না, এটা হতেই পারে না, এটা কিছুতে হতে পারে না, তাই বলে চিৎকার করে। তখন দীপ আর ঝাঁপি সেখানে আসে আর দীপ বলে, না মা, এটা এটাই ঠিক, আমি আর ঝাঁপি বিয়ে করেছি। তখন ইনকা চমকে যায় আর ওর ঠাম্মি বলে, কি গো, নতুন বৌমা বাড়িতে এসেছে, বরণ করবে না? এ বলে। তখন কাঁসাই বরণ ডালা নিয়ে আসলে দীপের মা বরণ ডালাটা ছুঁড়ে ফেলে দেয়। তারপর ঝাঁপি বড় মাকে হাত জোড় করে বলে, বড় মা, আমাদের কিছু করার ছিল না, দীপদা আর আমার কোনো দোষ নেই, আমাদেরকে পরিস্থিতির চাপে পড়ে বিয়েটা করতে হয়েছে, তুমি প্লিজ রাগ করো না, এসব বলে। আর এদিকে দীপ ঝাঁপির মুখের দিকে তাকিয়ে থাকে। তখন দীপের মা বলে, আমি কিছুতেই তোকে মেনে নেব না, তোকে এ বাড়িতে থাকতে দেবো না বলে হাত ধরে বাড়ি থেকে টেনে বের করে দিতে গেলে দীপ হাতটা ধরে নেয় আর বলে, না মা, ও এ বাড়িতেই থাকবে, ওকে আমি বিয়ে করেছি, ওর কোনো দোষ নেই, সব দোষ আমার, পরিস্থিতি চাপে পড়ে আমাদেরকে এভাবে বিয়ে করতে হয়েছে। তখন ঝাঁপি দীপের দিকে মুগ্ধ চোখে তাকিয়ে থাকে আর ভাবে, দীপদা কী বলছে এসব। পাশে ইনকাও অবাক হয়ে যায়। তাহলে কী হবে এবার, দীপ কি ঝাঁপিকে মেনে নেবে? আপনারা দেখতে থাকুন।